পাখিটা কি করে?
তোমরা কি জানো আমার আম্মু মাম খাবে, মাম।
এটা কি?
এই যে সুন্দর সুন্দর একটা গ্লাস, আমার আম্মু এই গ্লাসে হ্যাঁ মাম খাবে।
এটা কি বাবুর আম্মু? এটা কি আমার আম্মুর জন্য গ্লাস?
আর আমার আম্মু হচ্ছে বেশি গরমের জন্য ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, এই জন্য মাম খাবে, তাই না আম্মু?
কি করবে গ্লাস দিয়ে?
আমার আম্মু কিন্তু এখনো সলিড শুরু করেনি, শুধু ডিহাইড্রেশনের জন্য মাম খাবে।
গ্লাসের মধ্যে আম্মুকে দেখা যাচ্ছে, দেখি আর একটু উঁচু করো তো হালকা। এই যে কত সুন্দর।
হ্যাঁ,
বাবা, বাবা এটা নিবা? এমনি ওর একটা ছবি নিয়ে থাম্বনেল নিয়ে দাও।
আমার আম্মুকে এমনিতে আমরা ফুটানো পানি দিয়ে সাহস পাচ্ছি না, এই জন্য মাম পানিটাই খাওয়াচ্ছি, তাই না?
খুব গরম পড়েছে, তাপমাত্রা খুবই বেশি।
হ্যাঁ,
যদিও বাবুর মায়ের দুধ খেলেই তার পিপাসা মিটে যায়, কিন্তু অতিরিক্ত গরম হওয়ার কারণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটু পানি খাওয়াতে বলেছে ডাক্তার। তাই আমার আমরা আমাদের বাবুকে মাম পানি খাওয়াই।
মাম পানিটা খাও।
যেহেতু ছোট মানুষ, নর্মাল পানিতে জীবাণু থাকতে পারে বা কোনো প্রবলেম হতে পারে, সেই কারণে আমাদের বাবুকে আমরা মাম পানি খাওয়াচ্ছি।
ওই যে আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম যে, তখন বাবুকে ভিটামিন ডি দিচ্ছে, ডি ড্রপ। আর হচ্ছে এটা হচ্ছে অ্যামব্রক্স কাশির সিরাপ, কাশির ড্রপ।
বাবুর একটু কাশির সমস্যা আছে, মাঝে মাঝে কাশি দেয় শেষ রাত্রের দিকে, এই জন্য ডক্টর কাশির সিরাপ দিয়েছে অ্যামব্রক্স।
হ্যাঁ, শেষ রাতের দিকে একটু কাশি দেয়। হ্যাঁ, আর এটা হচ্ছে ভিটামিন ডি ড্রপ।
আর এটা হলো Osteo D, vitamin D drop দিয়েছে।
হ্যাঁ, বাবু যাতে তাড়াতাড়ি দাঁত ওঠে আর সবকিছু।
হ্যাঁ, এটা কয়দিন খাওয়ানোর কথা বলছে যেন? এক মাস।
এটা এক মাস খাওয়াতে বলছে, চার ফোঁটা করে
এক মাস। আর অ্যামব্রক্স খাওয়াতে বলছে এক সপ্তাহ।
এক বেলা। হ্যাঁ, আর এটা হচ্ছে এক সপ্তাহ দুই বেলা হয়তো বলছে। এখন আমরা ওষুধটাই খাওয়াবো। হ্যাঁ, দেখি বাবু কেমন করে ওষুধ খায়।
বাবুর এখন ওষুধ খাওয়ার সময় হয়েছে, তাই বাবুকে আমরা ওষুধ খাওয়াবো এখন।
হ্যাঁ, কেন
ওষুধ খাওয়ার ঠিক আগ মুহূর্তে আমাদের বাবু খুবই খুশি, নাচানাচি করছে। দেখি বাবা,
আম্মু? আচ্ছা থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু ওষুধ খাচ্ছে।
দেখি আম্মাম। One two three four. আল্লাহ, দিবা ওখান থেকে ন্যাকড়া দাও তো।
বাবা কি আরো ওষুধ খাবে?
হ্যাঁ খাবে।
আরো ওষুধ খাবে তুমি?
আর একটা ওষুধ আছে, এই যে এটা হচ্ছে এই যে অ্যামব্রক্সটা, এই যে আমার আম্মু সুন্দর করে খাবে। এটা হচ্ছে zero point five M L.
মজা না আম্মু? এটা তিতো নাকি কেমন? এই যে একটু মাম খাও। হ্যাঁ আম্মু, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। এই যে বল আল্লাহ হাফেজ। এই যে আমার আম্মু এখন উঠবে, এই জন্যে এমন করছে। হ্যাঁ এই যে দেখি গিলাসে মাম খাবে না আমার আম্মু, তো গিলাসে মাম খাবে। দাঁড়াও দেখি আম্মু, আম্মু দাঁড়াও, বন্ধ করো। ও খালে হুম তো হ্যাঁ হয়েছে।